Hey hello, what is up guys, welcome back again boys and girls, welcome to my video. কি অবস্থা সকলে, আশা করি সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দোয়া এবং ভালোবাসা ভালো আছি। সো অনেকদিন পর গেমে ব্যাক করলাম, ইউটিউবে ব্যাক করলাম। সো তোমরা কেমন আছো জানিয়ে দাও। এখন গেমটা এত বাজে করে ফেলেছে আপডেট দেওয়ার পর। তো আজকে আমরা খেলতে চলেছি ডুও ভার্সেস স্কোয়াড একটা ম্যাচ। সো দেখা যাক কীরকম হয়। এবং এখন তো আমি কাজ ফ্রি হয়ে গেছে, এখন চেষ্টা করব যে ভিডিও একটু বাড়িয়ে দেওয়ার। সো যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে দিও। সো বেশি কথা বলবো না করে দিই, সোজা ভিডিওটা স্টার্ট করি। সো আমরা এখন নেমে যাচ্ছি পুচিনকে। সো আমাদের সঙ্গে আছে ghost F F. সো দেখা যাক আজকে কীরকম গেম প্লে করতে পারি। সো অনেক দিন পর তো ইউটিউবে আসলাম। সো যারা যারা সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে দিও। আমি জানি না এখন আমি ইউটিউবে কীভাবে ভিডিও ছাড়বো বা কিংবা আগের মতন অ্যাক্টিভ হয়ে থাকতে পারবো কি না। তবে হ্যাঁ, আমি চেষ্টা করব, আমি চেষ্টা করব, আমি আপগ্রেড করার চেষ্টা করতেছি, তোমরা শুধু সাথে থাকলেই চলবে। আর গেমটা আপডেট করার পর গেমে আরও নানা ধরনের অনেক কিছু দিয়ে গেমটাকে বাজে করে ফেলেছে, তার জন্য খেলতে আর মনে চায় না। ওকে, সামনে একটা নেমেছে, চলো ফাইট নেওয়া যাক, দেখি কীরকম হয়। এনিমি ফায়ার লাগে নাই, আবারও লাগে নাই, ঘরের ভিতর চলে গেছে। আরে পিছনে চলে গেছে, কোথায় মারে আমি তো এনিমি দেখি না। কি আরে মেরে দিছে। তারপর আমি ghost FF কে বলি, মানে তোমাদের নাফিসকে বলি আমি রিভাইভ দিয়ে আসতে। সো যখন ফ্যাক্টরিতে আসে, দেখুন ফ্যাক্টরিতে ফাইট হয়, তার জন্য সে চলে যায় অন্যখানে আমাকে রিভাইভ দিতে। ভিডিওটা হালকা একটু ফাস্ট করে দিছি, কারণ এটা একটু বেশি লম্বা হয়ে যাবে দেখাতে গেলে। তো গাড়ি নিয়ে চলে যেতেছে। গাড়ি নিয়ে এখানে আসার পর নামার সাথে সাথে এখানেও এনিমি ড্যামেজ দেওয়া শুরু করে গাড়ি। তো কোনো রকমে আমাকে রিভাইভটা দিয়ে দেয় এবং আমি রিভাইভটা পেয়ে যাই। রিভাইভ পাওয়ার সাথে সাথে আমি নেমে যাই পুচি নকি, let's go. পুচিনকি নামা নেমে যাই আমরা। আর ghost FF এর কথা শোনা যাচ্ছে না, কারণ হচ্ছে তিন দিনের জন্য কিসের জন্য বলে মাইক অফ করে দিয়েছে, আমি তো আসলে বিষয়টা জানি না। সো এখান থেকে হালকা পাতলা লুট করে এখানে চলে এসে পড়েছি। তো পিছনে দেখা যাচ্ছে একটা এনিমি এয়ারড্রপ লুট করতেছে, তার জন্য এয়ারড্রপ এনিমিকে মেরে মারতে যাচ্ছি। দেখা যাক কিলটা কে পায়। আর ও তো কিল করে ফেলছে, আমি তো একটা কিল করে নিয়েছি। তো এই কিল আমার ক্লিয়ার দিয়ে দিই, তো ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা, আমি লুটটা হালকা করে আস-, আরে আরেকটা এনিমি আসছে, আরে দুইটা নাকি গুলু মারো, দুইটা এনিমি, দুইটা। দেখা যাক মারতে পারি কিনা।
এই সাইডে ভাই, এই কিলটা আমার, এই কিলটা আমার, এই কিলটা আমার, এই তো আমারই কিল। এই কিলটা চুরি করলে আমার তো কিলই নেই, আমি আবার কি কিল করব? সামনের দিকে একটা এনিমি গেছে দেখলাম, ওই এনিমিটাকে এসে পড়ছে। এইটা ড্যামেজ কিল চুরি হয়ে গেছে। যাই হোক, কিল চুরি হয়েছে, এটা কোনো ব্যাপার না। এখান থেকে লুট করে নিই। সামনে একটা এনিমি দেখতে পেয়েছি, সো সামনের এনিমিটা মারতে পারলে আমার তিনটা কিল হবে। তো দেখা যাক মারতে পারি কিনা এনিমিটাকে। এই যে এনিমি বসে রয়েছে, এক সেকেন্ড। ওকে, ড্যামেজ আছে হালকা, সবাই একসাথে গেছে। ওর স্কোয়াড শেষ। লুটগুলা করে নেই, শটগান এমন দরকার আবার। যাই হোক, ইমোট দিতেছে, কি ইমোট দেওয়া হচ্ছে দাঁড়াও, আমিও ব্ল্যাক ইমোটটা লাগাই দিই। মা এখানে আসার পর দেখি এনিমি আছে এখানে, সো ধাক্কা দেওয়ার একটা চেষ্টা করলাম কিন্তু পারলাম না। ওকে, নেমে যাই উপরের দিকে এনিমিটা। তো মরে না তো, আর মরে না কে, এতগুলা ড্যামেজ দিলাম, আমি মরে গেলাম, আমি মরে গেলাম। দেখা যাক কি করবো। ওকে দুটাকে মেরে ফেলছে, দুটাকে মেরে ফেলছে নাকি? এখানে একটা আছে গাড়িওয়ালা, গাড়িওয়ালাকে মারো। আইস, দেখা যাক। সাত কিল করে ফেলেছে আর আমি তিন কিল করছি শুধু। দেখা যাক রিভাইভ দেয় কিনা, রিভাইভ দিতে পারলে একটা কিল করার চেষ্টা করবো, মনে হয় না সম্ভব। রিভাইভ দেওয়ার পর গানই বা কি পাবো আর কি বা ফাইট নেবো। আট কিল হয়ে গেছে। সো এখন পিকে চলে এসেছে আমাকে রিভাইভ দেওয়ার জন্য। আমি রিভাইভ পেয়ে যাবো ফাইনালি। তাড়াতাড়ি যাও ভাই, রিভাইভটা দাও। ওকে, রিভাইভ পেয়ে গেছি। চলো নিচে নামা যাক। নিচে নেমে একটা কিল করতে পারলে তো চারটা কিল করতে পারবো নাকি? বরাবর চারটা করে নিই, তিনটা করে কি হবে, বরাবর চারটা করে মরে যাইলে সমস্যা নেই। আর যারা যারা এখনো পর্যন্ত লাইক করে নাই লাইক করে দাও, সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দাও। অনেকদিন পর আসছি, অনেকদিন পর আসছি, এখন লাইক সাবস্ক্রাইব করতেই হবে। আরে ধাক্কা মারছে, এটা কোনো কথা? আর ধাক্কা মেরে মেরে ফেলছে। ওকে চলো, আমাদের one and only ghost F F দেখা যাক।
দশ নয়টা কিল, দশটা কিল তো করতেই পারবে ইজিলি, দশটা কিল হবে, দশটা কিল হয়ে যাবে আমার যেটা মনে হচ্ছে। Nice damage. আরে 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 ধাক্কা মারছে ওকে, তাও তেমন একটা ড্যামেজ লাগে নাই। সো কাদের এক্সাম রয়েছিল তারা একটু বলবেন যে এক্সাম কিরম হয়েছে। এক্সাম মোটামুটি হয়েছে আমাদের, তোমাদের এক্সাম কিরকম হয়েছে একটু বলে দাও। আর এখন থেকে অবশ্যই চেষ্টা করব রেগুলার ভিডিও আপলোড দেওয়ার। কালকেও ভিডিও আসবে, তো কালকে ghost FF এর সঙ্গে ওয়ান ভার্সেস ওয়ান দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাও। ghost FF এর সঙ্গে যদি কালকে ওয়ান ভার্সেস একটা ওয়ান দেখতে চাও, অনেকদিন পর, আমি তো এখন আর কাস্টম খেলি না এত একটা, তাও যদি তোমরা ওয়ান ভার্সেস ওয়ান দেখতে চাও একটা কমেন্টে জানাও, হ্যাঁ। সো আমি ghost FF বলে কালকে একটা ওয়ান ভি ওয়ান করবো, অনেক দিন পর, অনেক দিন পর ওয়ান ভি ওয়ান হবে, যদি কমেন্টে জানাও তোমরা। আর যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবা। আর যারা পুরাতন অডিয়েন্স তারা তো আমাকে চিনো, যারা টেলিগ্রামে আছো তারা অবশ্যই আমাকে ভালো করেই চিনো। পুরাতন অডিয়েন্সকে অনেক অনেক ধন্যবাদ, এর আগের চ্যানেলে অনেক ভালোবাসা দিয়েছো, যতটুকুই দিয়েছো আমার মতে আমার অনেক। আরে মরে গেলাম, ভাবছি বইয়াটা তো আনতে পারবে, ওরা বইয়া নিয়ে নিছে। ওকে যাই হোক গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো কোন পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ। এবং কমেন্ট করে জানাও যে নেক্সট ghost FF এর সঙ্গে ওয়ান ভি ওয়ান দেখতে যাও কি দেখতে চাও কিনা। So good bye.